আসসালামু আলাইকুম। আমাদের পরবর্তী অঙ্ক x square plus P x plus one by four into P square minus Q square সমান জিরো। এই সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে প্রমাণ করো যে x square plus P plus minus Q into x plus minus P Q সমান জিরো। এই সমীকরণগুলির যে কোনোটির মূল দুটি হবে আলফা প্লাস বিটা ও আলফা মাইনাস বিটা। তো অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আমি ভি ভি আই মার্ক করে দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অঙ্কটা আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ x square plus P x plus one by four into P square minus Q square সমান জিরো। ইহার মূল দুটি দেয়া আছে আলফা ও বিটা, আলফা কমা বিটা। তাহলে এখন আমরা মূল এবং সহগের সম্পর্ক হতে পাই যে অতএব মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, এখানে বি হলো P, minus B by A হলো এক্স স্কোয়ারের সহগ, এখানে ওয়ান, এবং আলফা বিটা সমান সি বাই এ, এখানে সি হলো one by four into P square minus Q square. Okay, তো আমাদের বলছে যে এই সমীকরণে আরেকটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণগুলির যে কোনোটির মূল দুটি হবে আলফা প্লাস বিটা ও আলফা মাইনাস বিটা। তাহলে এই দুটো মূল দিয়ে গঠিত সমীকরণ যদি আমি এটা দেখাতে পারি তাহলে কিন্তু আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে এখন আমরা একটা কাজ করব যে এখন আমরা তো আলফা প্লাস বিটার মানটা জানি, আমরা আলফা মাইনাস বিটার মানটা বের করব। বের করে এই দুটো মূল দিয়ে আমরা সমীকরণ বানাবো। যদি সেই সমীকরণটা এটা হয় তাহলে আমরা বলবো ওই মূল দুটাই এই সমীকরণটা। তাহলে এখন আমরা আলফা মাইনাস বিটা বের করব, সেজন্য আমরা একটা কাজ করব, alpha minus beta whole square সমান Alpha plus beta whole square, A plus B whole square minus four A B, আমরা সূত্র জানি। এখন আমরা এ প্লাস বি মানে আলফা প্লাস বিটার মানটা বসা দিব। এটার মান হলো minus P square minus four, alpha bitter মানটা বসা দিব one by four into P square minus Q square. তাহলে এখানে আলফা মাইনাস বিটার মান আসতেছে পি স্কোয়ার, ফোর ফোর কাটা, তাহলে মাইনাস, আর ভিতরে দিয়ে আমি মাইনাস দিয়ে গুণ দিই এটা কাটা যাবে, আর এখানে হবে পি স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস কিউ স্কোয়ার, তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার কাটা, থাকবে শুধু কিউ স্কোয়ার। অতএব alpha minus beta whole square সমান কিউ স্কোয়ার। তাহলে আমরা আলফা মাইনাস বিটা সমান বলতে পারি যে আলফা মাইনাস বিটা সমান প্লাস মাইনাস রুটটা চলে যাবে, তাহলে থাকবে শুধু কিউ। তাহলে এখন আমরা আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা মূলদ্বয় দ্বারা গঠিত সমীকরণটি বের করব। এখন অতএব আলফা প্লাস বিটা ও আলফা মাইনাস বিটা মূলদ্বয় দ্বারা মূলদ্বয় দ্বারা গঠিত সমীকরণটি, আমরা জানি যে দুটি মূল দ্বারা গঠিত সমীকরণটা হয় এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল alpha plus beta plus alpha minus beta into x plus মূলদ্বয়ের গুণফল plus alpha plus beta into alpha minus beta সমান জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস, এখন আমরা ভিতরে মানগুলো বসায় দিই, আলফা প্লাস বিটার মান মাইনাস পি মাইনাস পি আর আলফা মাইনাস বিটার মান প্লাস মাইনাস কিউ, তাহলে plus minus Q into x plus alpha plus bitter মান আবার বসায় দেই minus P into plus minus alpha minus bitter মান প্লাস মাইনাস কিউ সমান জিরো, বা তাহলে এই যে মাইনাস দিয়ে গুণ দিই তাহলে এক্স স্কোয়ার আমাদের কিন্তু একটা ভিতরে এক্স মানে এক্স গুণ আকারে আছে, তো আমরা এটা গুণ দিই, তাহলে মাইনাস মাইনাসে প্লাস পি আর মাইনাস দিয়ে প্লাস মাইনাস গুণ দিলে ওটাই হয়, প্লাস মাইনাসই হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস P plus minus Q into X. তাহলে আমাদের কিন্তু এই সমীকরণটা বানাতে হবে। তাহলে আমাদের কিন্তু হয়ে গেছে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস এবং মাইনাস দিয়ে যদি প্লাস মাইনাস গুণ দেই প্লাস মাইনাস হবে, তাহলে এই সবগুলো গুণ দিলে প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস কিউ সমান জিরো। তাহলে আমরা একটু ভালো করে তাকাই, তাহলে X square plus in P plus minus Q into X plus minus Q plus minus P Q, এখানে সরি এখানে পি আছে, পি দিয়ে গুণ দিতে হবে, তাহলে এটা হবে প্লাস মাইনাস এই পি এবং কিউ, পি কিউ সমান জিরো। তাহলে আমরা যদি দেখলাম আমাদের এই দুটা মূল দিয়ে আমাদের গঠিত সমীকরণটা এটা আসতেছে, তাহলে আমরা কি বলবো, সুতরাং এই সমীকরণগুলির মূল দুটি আলফা প্লাস বিটা ও আলফা মাইনাস বিটা প্রমাণিত। সুতরাং X square plus P plus minus Q into X, মানে আমাদের এই সমীকরণটা কিন্তু গঠিত হয়েছে প্লাস মাইনাস পি কিউ সমান জিরো। সুতরাং এই সমীকরণটির এই সমীকরণগুলির এখানে কিন্তু চারটা সমীকরণ আছে, অনেকগুলো সমীকরণ আছে, চারটার বেশি আছে। সুতরাং এই সমীকরণগুলির মূলদ্বয় আলফা প্লাস বিটা ও আলফা মাইনাস বিটা প্রমাণিত। এই অধ্যায়ের সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।